মালদহের মুথাবাড়িতে সনাতনীদের ওপর আক্রমণের প্রতিবাদে রবিবার সন্ধে রাস্তায় নামল হিন্দু সুরক্ষা সমিতির শ্যামনগর খন্ড এদিন শ্যামনগর ঝাউতলা মোড় থেকে মিছিল শুরু হয়ে ফিরার রোড ধরে তেইশ নম্বর রেল গেটের কাছে শেষ হয় উক্ত মিছিলে হাজির ছিলেন বিজেপির যুব মোর্চার রাজ্য সম্পাদক উত্তম অধিকারী হিন্দু জাগরণ মঞ্চের দক্ষিণ প্রান্তের সদস্য রোহিত শাহ হিন্দু জাগরণ মঞ্চের ব্যারাকপুর জেলার সংযোজক সাগ্নিক বিশ্বাস হিন্দু জাগরণ মঞ্চের ব্যারাকপুর জেলার সদস্য রানা চক্রবর্তী প্রমুখ ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট আমরা দেখছি কি বাংলাদেশে এক বছর থেকে ঘটনাটা ঘটে আসছে সে তার পরিণতি আমরা পশ্চিমবঙ্গেও দেখতে পাচ্ছি এখানে জিহাদিগা হিন্দুদের উপর যেভাবে অত্যাচার করছে তার প্রতিবাদে হিন্দু মঞ্চ সবসময় লড়াই করছে লড়বে আর এবার শুধু লড়াই শুধু মুখে হবে না এবার এই পাল্টাও জবাব দেবো আমরা এবার যেটা আমরা বলতাম কি ধর্মের জন্য মরবো কিন্তু ধর্মের জন্য মরবো না ধর্মের জন্য এবার মারব আমরা প্রশাসন কি দেবে প্রশাসন হাতে চুরি পরে বসে আছে প্রশাসন আজকে যে আমাদের কার্যক্রম করছিলাম প্রশাসন বলছে না আজকে কার্যক্রম করা যাবে না কালকে ঈদ আছে সমাজে একটা অশান্তি হতে পারে আগে যেখানে হিন্দুদের মারছে আবার সমাজে অশান্তি কিভাবে হবে যেখানে হিন্দুদের মারছে সেখানে গিয়ে বাঁচাতে পারছে না আর এখানে এসে বড় বড় কথা সেটা আমরা কোনোদিন মানবো না আমরা হিন্দু সমাজের জন্য সবসময় রাস্তায় থাকবো আন্দোলন করবো গোহিত সাহ হিন্দু জগন্ময় পশ্চিমবঙ্গ প্রান্তের সদস্য কারণ আবার কি আপনাদের প্রত্যেকের নামা উচিত আমি সাংবাদিক বন্ধুদের আগ্রহ করব আপনারাও নামুন আপনি মালদায় দেখছেন হিন্দুদের বাড়ি ঘর লুটপাট রাত্রিবেলা মহিলাদের ওপর অত্যাচার করছে শুধু জেহাদিরা না পুলিশ আপনি মালদা মুর্শিদাবাদ আজকে মুর্শিদাবাদের নওডায় হয়েছে গতকাল মালদায় হয়েছে মালদায় মহিলাদের উপর অত্যাচার হিন্দুদের ঘর বাড়ি লুট হাজার হাজার হিন্দু বাড়ি ছাড়া আজকে পশ্চিমবঙ্গের বহু হিন্দুত্ববাদী সংগঠন সেখানে রাস্তায় নামতে গেছে তবু দেখা গেছে যে হিন্দুদের ওপর ক্রমাগত অত্যাচার চলছে তো সাংবিধানিক অধিকার বেঁচে থাকার অধিকার যদি না থাকে হিন্দুদের কোথায় তা আবার বাংলাদেশে নয় পাকিস্তানে নয় ভারতবর্ষের মতো দেশে তো প্রতিটা মানুষের মানে পথে নামা উচিত আমি বলব প্রশাসনেরও পথে নামা উচিত পত্রকারদেরও পথে নামা উচিত কারণ এটা অস্তিত্বের লড়াই বেঁচে থাকার লড়াই এটা কোনো রাজনৈতিক সমীকরণের লড়াই না এটা হচ্ছে হিন্দুদের বেঁচে থাকার লড়াই কোথায় আবার হিন্দুস্তানে প্রশাসন এবং মমতা ব্যানার্জির অ্যাডমিনিস্ট্রেশন তো সেটাই চাইছে হিন্দুদের ওখানে লুটপাট হচ্ছে কোনো রকম এফআইআর হয়েছে হিন্দুদের নামে আর লুটপাট হচ্ছে হিন্দুদের ঘর বাড়ি তাহলে আপনি কী বলবেন এটা বাংলাদেশ পাকিস্তান না ভারতবর্ষ তাই আমাদের অতি শীঘ্রই এই হিন্দু বিরোধী সরকার হিন্দু বিরোধী যে প্রশাসন চলছে তাদেরকে দূর করতে হবে পশ্চিমবঙ্গ থেকে উত্তর প্রদেশ

হিন্দু সুরক্ষা সমিতির পক্ষ থেকে যেভাবে ছলাথলি হিন্দুদের উপরে খেয়াল করেছি পাঠকা তাতে ঘর দোকান পাট এবং পুলিশের নিষ্ক্রিয়তা প্রতিবাদে বাঙালি হিন্দু সুরক্ষা সমিতির উদ্যোগে ঝা তলা থেকে আরম্ভ করে